সিক্সটি থাউজেন্ড প্লাস, অর্থাৎ ষাট হাজার প্লাস।
আলহামদুলিল্লাহ।
তাহলে দেখেন আমাদের বায়েজিদ ভাই কেন হবে না আমাদের অহংকার, তাকে জয়েন করাইছিল DXN সিস্টেমে মালয়েশিয়া থেকে টিকটকের মাধ্যমে। অবিশ্বাসের জায়গা থেকে সে কিন্তু বিশ্বাস অর্জন করছে। আজকে আমাদের সাথে জয়েন করতেছে অনেকে, ডিসকাউন্ট কার্ড করতেছে অনেকে। জয়েন করার পরে ডিসকাউন্ট কার্ড করার পরেও অনেকের মনে ডাউট হচ্ছে, ডাউট ফিল করতেছে যে এখানে কি ইনকামের রাস্তা আছে, এখানে কি আসলে প্রোডাক্টের দাম বেশি নাকি, অনেক ধরনের মানে কোম্পানি থাকবে কি না, অথবা তুই আগে কর আমি আগে দেখি তুই কি করিস, হাজারো প্রশ্নের সম্মুখীন হচ্ছে। তো এই সমস্ত যারা আমরা এখানে আছি, এই সমস্ত ডাউট একেবারে মন থেকে মুছে ফেলে দেন। কেন মুছে ফেলে দেন? DXN একত্রিশ বছর ধরে মানুষকে সেবা সহকারে সুযোগ দিয়ে আসতেছে। একত্রিশ বছর ধরে নাইনটিন নাইনটি থ্রি উনিশশো তিরানব্বই সাল থেকে DXN কোম্পানি আজকে টু থাউজেন্ড টু থাউজেন্ড কত টোয়েন্টি ফোর দুই হাজার চব্বিশ সাল জুলাই আগস্ট মাস আজকে পর্যন্ত একত্রিশ বছর ধরে DXN কোম্পানি পৃথিবীতে মানুষকে সুযোগ দিয়ে আসতেছে। কি সুযোগ দিয়ে আসতেছে? তাদের শারীরিক সুস্থতার সুযোগ দিয়ে আসতেছে, তাদের পরিবারের শারীরিক সুস্থতার সুযোগ দিয়ে আসতেছে। পাশাপাশি এই DXN থেকে এক দেড় বছরের মধ্যেই যারা পজিটিভলি সিরিয়াসলি নিজেকে DXN এর সাথে ইনভেস্ট করতে পারছে, যেদিন জয়েন করছে সেদিন থেকেই তারা এক থেকে দেড় বছরের মধ্যে প্রত্যেকটা ব্যক্তি লক্ষ টাকা ইনকামে পৌঁছে যাচ্ছে। লক্ষ টাকা যদি ইনকাম নাও করতে পারে, অন্তত তার পরিবার চলতে সচ্ছলভাবে চলতে যতটুকু টাকার প্রয়োজন সেই টাকাটা DXN থেকে আসতেছে। দেখেন এখানে আমার সাথে অনেকেই আছেন, আমার সিস্টেমে বাইরে আছেন, রহমত ভাই বিশ বছর কুয়েতে, এখানে অসংখ্য সিস্টেমে কাজ করছে। আমার আপ লিডার কালাম ভাই সতেরো বছর কুয়েতে চলে যাবে, সতেরো বছর কুয়েতে আছে, সতেরো বছর সতেরো বছরে সে ইউটিউবার ছিল, সে নিউজ পোর্টাল ছিল, মানে গোপন তথ্য ফাঁস করে দিত বিভিন্ন লোকের কাছে, সাংবাদিকতা যেটাকে বলা হয়। তাহলে দেখেন অসংখ্য কাজের সাথে যুক্ত ছিল সে, কিন্তু ড্রাইভারও ছিল, এখনো ড্রাইভার আছে। আমি তার বাড়ি পর্যন্ত গেছি, তাহলে বাসা পর্যন্ত গেছি। সে একটা দোতলা বাড়ি করছে, বাট বাড়িটা এমন কোনো আহামারি না যে সেই স্বর্ণকমল নাকি বলে ডিপ জলের না কার, ওরকম স্বর্ণকমলও না, কিন্তু জাস্ট থাকার মতো একটা বাড়ি করছে দোতলা। আঠারো বছর সতেরো বছর কিন্তু প্রবাসে দুইতলা একটা বাড়ি করছে যশোর টাউনের পাশে টাউনে। তাহলে দেখেন সে সতেরো বছর থাকলো একটা বাড়ি ছাড়া তার জীবনে আর কিছু করতে পারলো না, এবং সতেরো বছরে যে এখান থেকে চলে যাবে এই ডিসিশন নিতে পারলো না পারলো না। কিন্তু মাত্র আড়াই তিন বছরের DXN এর সাথে সম্পৃক্ত হয়ে, আড়াই তিন বছর DXN এর সাথে সম্পৃক্ত হয়ে এই আমার আপ লিডার কালাম ভাই S S D সিনেস্টার ডায়মন্ড DXN সিস্টেমে যিনি অল্প টাইমে শর্ট টাইমে মাত্র তেরো মাসে এসডি কমপ্লিট করেছিল দুই হাজার তেইশ সালের জুন মাসের আট তারিখে এসডি কমপ্লিট করে এখন এসএসডি হয়তো আমরা আশা করতেছি এই বছরের মধ্যে আরো অনেক কিছু সে হয়ে যাবে। কিন্তু দেখেন তার আগেই এই এসএসডি পদে থাকা অবস্থায় আড়াই বছর তিন বছরের জার্নিতে সে ডিসিশন নিছে আমি আর কুয়েতে আমার লাইফটাকে নষ্ট করব না। কেন করব না?
কুয়েতে থাকলে এক্সট্রা হয়তো তার কোম্পানির থেকে কিছু টাকা পাবে। কি টাকা পাবে? সে ড্রাইভ করতেছে হাউসে, সেখান থেকে কিছু বেতন পাবে, ওই বেতনটা হয়তো তার পরিবারের কাছে যাবে, ছেলে মেয়ে ভোগ করবে, স্ত্রী ভোগ করবে, বাবা মা ভোগ করবে। কিন্তু এখানে যে একটা ভালোবাসা, এখানে একটা যে সময়ের মূল্য, এখানে একটা যৌবনের দাম, আঠারো বছর তো ভাই চলে গেছে, সতেরো বছর, এখন আঠারো বছর চলে গেছে, সে আর নষ্ট করতে চাচ্ছে না, কারণ তার লাইফে একটা ইনকামের রাস্তা আসছে, যে ইনকামে তার পরিবার একেবারেই সচ্ছলভাবে চলবে এখন। তাহলে দেখেন, তার ভিতরে যদি বিশ্বাস না থাকতো এটা আসতো না। DXN এমন একটা সিস্টেম, এমন একটা পলিসি, এমন একটা প্রতিষ্ঠান, বিশ্বাস শুরুতেই কারো আসে না, কারো আসে না। একমাত্র ব্যতিক্রম পৃথিবীতে আমি মনে করি আমি, যে শুরুতেই আমার বিশ্বাস আসছে, বিশ্বাস নিয়ে আমাকে কেউ ইনভাইট ইনভাইট করে না DXN এ, যে দাদা ভাই আসেন, DXN জয়েন করেন, এখান থেকে ইনকাম করতে পারবেন, এখান থেকে সুস্থ হতে পারবেন, এ ধরনের করে কেউ করে নাই। আমি নিজে নিজের প্রয়োজনে, শারীরিক সুস্থতার প্রয়োজনে আমি গুগল রিসার্চ করে DXN এ জয়েন করে আমি DXN থেকে শুরু থেকে পজিটিভ পজিটিভ মাস আলহামদুলিল্লাহ, যে এক বছরের মধ্যে আমিও এখান থেকে এইচডি পদ এইচডি পদ এইচডি পদ অর্জন করেছি মাত্র এক বছরে, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে। তো দেখেন, এখন এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে কালাম ভাই আড়াই বছর DXN করার কারণে, আঠারো বছর DXN এর বাইরে থাকার কারণে প্রবাস থেকে যেতে পারে নাই, আড়াই বছর DXN করার কারণে DXN সে প্রবাস থেকে চলে যাচ্ছে। সেই কালাম ভাইও DXN এক সময় জয়েন করার পরেও কিন্তু DXN এ পজিটিভ হয়নি, সময় লেগেছে, সময় লেগেছে। এখন সে বলে আমার লিডার আমাকে সঠিকভাবে বুঝাইতে পারে নাই, যার কারণে আমার দেরি হয়ে গেছে। তো যে কোনো কারণেই হোক DXN এ জয়েন করার পর অধিকাংশ লোক এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ DXN এ পজিটিভ হয় না, নেগেটিভ থাকে, আর পনেরো পার্সেন্ট শুরুতেই পজিটিভ, তাদের স্পিডটা একটু বেশি থাকে। তো এই জন্য দেখেন, আমরা ভাই আমরা প্রবাসে আসছি, আমরা এক একজন এক এক প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি। আমরা যদি DXN করি তাও আমাদের জীবন থেকে সময় চলে যাবে, যদি DXN না করি তাও আমাদের জীবন থেকে সময় চলে যাবে। সময় আর নদীর স্রোত এই দুটো কখনো অপেক্ষা করবে না, চলে যাবে। বিশ্বাস যদি না হয়, আপনার আশেপাশে, আপনি হয়তো কুয়েতে আসছেন অল্প দিন হলো, এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, আপনার আশেপাশে যারা আছে বিশ বছর, পনেরো বছর, আঠারো বছর, পঁচিশ বছর, আমার সাথে জয়েন করছে আঠাশ বছর কুয়েতে, আজকে সকালে এসেছিল, প্রোডাক্ট কিনে নিয়ে গেছে। তাহলে দেখেন তাদের কথা চিন্তা করেন, তাদের জীবনে কিন্তু বিশ বছর, পঁচিশ বছর, আঠাশ বছর চলে গেছে। আপনার জীবন থেকেও যাবে। কেন যাবে? আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যার বিশ বছর হয়ে গেছে, জিজ্ঞাসা করেন যাদের অল্প কুয়েতে চাকরি, অল্প প্রবাসে আছেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন, যার বিশ বছর হয়েছে তাকে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি যান না কেন, যান না কেন প্রবাসে? তো আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি না, এখানে কেন আছেন, যান না কেন, বিশ বছর ধরে আছেন, যান না কেন? সে সর্বপ্রথম বলবে যে ভাই যা কি করবো, বয়স তো চলেই গেছে ভাই, এখানে থাকলে তো একটা ইনকাম আছে, বাড়িতে যা কি করবো ভাই, এই জন্য যাই নাই। তাহলে দেখেন এই জীবনটা যাদের কম কম কুয়েতে বয়স, কুয়েতের লাইফে যাদের অল্প বয়স, তাদের যাতে এই জীবনটা না আসে, বিশ বছর পরেও যাতে বলতে না হয় দেশে যায় কি করে খাবো।
এই চিন্তা যাতে না আসে, এই অ্যান্সার যাতে না আসে, এই জন্য আপনাকে ডিএক্সএনে জয়েন করছেন, আপনাকে এখানে সিরিয়াসলি কাজ করে এক দুই তিন বছরের মধ্যে সফল হয়ে চলে যেতে হবে। সফল মিন হচ্ছে সর্বনিম্ন লক্ষ টাকা ইনকামের পথ, এর আগে সফল না, সর্বনিম্ন লক্ষ টাকা ইনকামের পথে আপনাকে চলে যেতে হবে। এখানে আমাদের থাকার কোনো প্রয়োজন নেই, থাকার কোনো প্রয়োজন নেই। যদি আমরা এটা আমরা করতে পারি তাহলে কি হবে দেখেন, আজকে যদি আমাদের এই এখানে যে কজন মানুষ আছেন, আজকে যদি সবার আমাদের বাবার জীবনে এরকম থাকতো, প্রতি মাসে এরকম এক লক্ষ টাকা, লক্ষ প্লাস টাকা অথবা অর্ধ লক্ষ প্লাস টাকা আমাদের বাবার অ্যাকাউন্টে ঢুকে, নগদ কসকসে টাকা প্রতি মাসে, মাস শেষ আট তারিখে ঢুকে, কোথায় টাকা ঢুকে দরকার নেই, ঢুকে নগদ টাকা। তাহলে দেখেন আমাদের এখানে অনেকেই আছি আমরা প্রবাসে আসতাম না, কারণ আমার বাবার অ্যাকাউন্টে প্রতি মাসে লক্ষ টাকা ঢুকে, সেই টাকা দিয়ে আমরা অনেক ভালোভাবে পড়াশোনা করছি, ভালো স্কুলে করছি, অথবা অনেকভাবে আমরা অনেক ভালোভাবে আমরা জীবন যাপন করছি, আমাদের লাইফটা সব সেট হয়েছে, প্রবাসে আসতে হতো না। এখন বাবার জীবনে, দাদার জীবনে যেহেতু এই মেসেজটা আসে নাই, এই সুযোগটা আসে নাই যে পৃথিবীতে ডিএক্সএন একটা কোম্পানি আছে, যে কোম্পানিটার বয়স একত্রিশ বছর, যে কোম্পানিতে চারশো প্লাস প্রোডাক্ট আছে, যে কোম্পানি পৃথিবীর দুইশো প্লাস দেশে আছে, যে কোম্পানিতে প্রায় পৌনে দুই কোটি মানুষ, সতেরো মিলিয়ন প্লাস মানুষ আছে, যেই কোম্পানিতে পৃথিবীর আটটা দেশে অলরেডি ফ্যাক্টরি চলমান, আরও সাতটা দেশে আটটা দেশে ফ্যাক্টরি আছে, আরও সাতটা দেশে ফ্যাক্টরি চলমান। এমন সুযোগ আমার বাপদাদার জীবনে আমরা পাই নাই যে এখানে যুক্ত হয়ে জাস্ট দুই চার বছর কাজ করলে লক্ষ লক্ষ টাকা ইনকামের পথ আসে, যে ইনকামটা জীবনে আর কোনো দিনও বন্ধ হবে না, কখনো বন্ধ হবে না। এই সুযোগটা আমার বাপদাদার জীবনে আসে নাই, তার কারণে তারা করতে পারে নাই, সুযোগটা নিতে পারে নাই। কিন্তু আপনার আমার জীবনে তো ভাই এই সুযোগটা আসছে, আপনার আমার জীবনে এই সুযোগটা আসছে। হুজুর, ছোট হুজুর, আপনার নাম কি জানো? হাফেজ হাফেজ ইলিয়াসুর রহমান।
ইয়াসিন ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত।
তাহলে দেখেন আপনাকে দেখে আমার খুব মানে ভালো লাগে, ইমোশনাল হয়ে যায় আপনাদের দুজনকে দেখলে। তাহলে দেখেন আমাদের জীবনে এই সুযোগটা আসছে ভাই, যে আমরা আমাদের সন্তানের জন্য, আমাদের জীবন তো যাবেই, ভ্যান চালায় খেলেও যাবে, সচিবালয়ে থাকলে যাবে, যাবেই আমাদের জীবন, কিন্তু আমাদের সন্তানের জীবনে অন্তত এমন কিছু করে যেতে চাই যেটা আমাদের বাপদাদা আমাদের জীবনে করে যেতে পারে নাই, সুযোগ পায় নাই, করে নাই, বাট আমরা করে যেতে চাই যাতে আমাদের সন্তানকে পড়াশোনা করুক না করুক, যত বেশি পড়াশোনা করুক, চাকরির জন্য কোথাও না ঘুরতে হয়, চাকরির জন্য ইনকামের জন্য প্রবাসে না আসতে হয়, জীবন যৌবন বিসর্জন দিতে আসতে যেতে না হয়। তো এই জন্য আমরা যারা ডিএক্সএনে জয়েন করেছি, একেবারেই যাদের সিদ্ধান্তের দুর্বলতা আছে, আজকে থেকে সিরিয়াস হয়ে যান ভাই, সিরিয়াস হয়ে যান। দেখেন ডিএক্সএন এমন একটা সিস্টেম, এমন একটা পলিসি, এমন একটা প্রতিষ্ঠান যেখানে যুক্ত হয়ে সহজে এর পলিসিটা শুরুতেই পজিটিভলি নেওয়া যায় না। কারণ হচ্ছে এইখানকার ইনকামটা ডে বাই ডে বাড়ে, এখানে সম্পূর্ণ রিয়াল একটা জিনিস, ইচ্ছা করলেই কিন্তু এখানে আজকে দুই লাখ টাকা ইনভেস্ট করে, আজকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা ইনকাম করতে পারবো না। এখানে দিনে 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 শ্রম দিতে হবে, দিনে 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 প্রোডাক্ট ইউজ করতে হবে, মানুষকে ডিসকাউন্ট কার্ড তৈরি করে দিয়ে ডিএক্সএনে প্রথমে নিজের ভালোবাসা সৃষ্টি করতে হবে।
তারপরে এখান থেকে আমরা একটা লাইফ তৈরি করতে পারবো, যেটা এক দেড় বছর সময় লাগে। অনেকেই আছেন যারা স্টার এজেন্ট হয়ে গেছেন, স্টার অ্যাবভ হয়ে গেছেন, স্টার এজেন্ট স্টার রবিতেও চলে গেছেন, বাট টিমে কাজ করতেছে না, টিমে কাজ করতেছে না। আপনি নিজেও হয়তো হতাশার মধ্যে পড়ে গেছেন। একটা কথা মনে রাখেন, হতাশাগ্রস্ত মানুষ, হতাশাগ্রস্ত কোনো মানুষ পৃথিবীতে কখনো সুখী হতে পারে না। তারা সবসময় নিজেকে একটা কষ্টের মধ্যে রাখে, মানসিক মেন্টালিটি প্রবলেমের মধ্যে থাকতে হয়। এই জন্য যারা আমরা স্টার এজেন্ট হয়ে গেছি, স্টার এজেন্ট অ্যাবভ হয়ে গেছি, হয়তো দেখতেছেন আমার টিমে কাজ করতেছে না, বিশ্বাস করেন আপনি আপনার আইডিটা অ্যাক্টিভ রেখে আপনি সামনে যেভাবে অগ্রসর হচ্ছেন এভাবে হতে থাকেন। আপনার টিমে এমন কোনো ব্যক্তি যুক্ত হবে, সেই ব্যক্তি হয়তো আপনি এখনও খুঁজে পান নাই, সেই ব্যক্তির কাছে আপনার দাওয়াত এখনও পৌঁছে নাই। এমন কোনো ব্যক্তি আপনার টিমে আসবে, আপনার সিস্টেমে আসবে, যে ব্যক্তিকে আপনি এখনও খুঁজে পান নাই। আপনি শুধু আপনার দাওয়াতি কাজটা চলমান রেখে যান। প্রতিদিন একেবারেই পরিকল্পিতভাবে ঘুমানোর আগে ঠিক করেন যে প্রতিদিন আমি কমপক্ষে তিনজন মানুষের কাছে আমার দাওয়াত পৌঁছাবো পৌঁছাবো। সেটা যদি একেবারে নিম্ন শ্রেণীর মানুষ হয় তার কাছে পৌঁছাবো, সেটা যদি উচ্চ শ্রেণীর মানুষ হয় আমার চেয়ে অনেক উপরে তার কাছেও পৌঁছাবো। তিনজন মানুষকে আমার জীবনে প্রতিদিন আমি ডিএক্সএনের দাওয়াত পৌঁছাবো, সে গ্রহণ করুক আর না করুক, আমার কাজ হচ্ছে তিনজন মানুষের কাছে নতুন নতুনভাবে দাওয়াত পৌঁছানো। এই কাজটা কন্টিনিউ করেন। আপনার টিমে কাজ করতেছে না, দেখবেন খুব অচিরেই ওই ব্যক্তিটা অপেক্ষা করতেছে যে আপনার এতদিনের যে কষ্ট, টিমের অনেক লোক জয়েন করেছি, শত শত মানুষ জয়েন করেছি, তারা কাজ করতেছে না, আমি হতাশাগ্রস্ত হয়ে গেছি। দেখেন ওই মানুষটা অপেক্ষা করতেছে যেই মানুষটা আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়ে আপনার জীবনে একেবারে একটা এমন একটা বাতি জ্বলা দিবে, দেখবেন যে সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছেন। হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে। জয়েনিং এর যত গভীরে যাবেন, অর্থাৎ জয়েন করেছে কাজ করে নাই, জয়েন করেছে কাজ করে নাই, জয়েন করেছেন কাজ করেন নাই, হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ আছে। জয়েন করাতে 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 জয়েনিং এর গভীরে যত গভীরে যাবে, এমন একটা ব্যক্তি আপনার জীবনে আসবে। এই যে শত শত মানুষ জয়েন করেছেন, সমস্ত মানুষের দুঃখ কষ্ট সব ভুলে দিয়ে ওই একটা মানুষ আপনার জীবনের একবারে সমস্ত চাকা ঘুরে দিবে। সেই দিন পর্যন্ত আমাদেরকে জয়েনিং করে যেতে হবে, যতদিন পর্যন্ত আমাদের জীবন ওই ধরনের একটা সিরিয়াস পজিটিভ মানুষ না পাবো। তো সবাই ভালো থাকবেন। আমি আসলে আমি অনেকে আমাকে চিনেন না, আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড রেজা ভাই, আমি কুয়েত প্রবাসী, কুয়েতে আছি, বাট আমি গভর্নমেন্ট সার্ভিস করি। এটা কোথাও বলি না, যেহেতু এখানে অনেকের পরিচিতি আছে এই জন্য বললাম। আর হচ্ছে বাংলাদেশে আমার বাড়ি রাজশাহী বিভাগের নওগাঁ জেলায়। নওগাঁ জেলাতে যে সার্ভিস সেন্টারটা করা হয়েছে, যারা বাংলাদেশের মানুষ আছেন সেই সার্ভিস সেন্টারটা আমি করেছি। আমার আপলিডার হচ্ছে আমার আবুল কালাম ভাই এসএসডি। তো আপনারা যে যে টিম থেকে যুক্ত হন, বাংলাদেশে যদি আপনাদের নওগাঁ জেলায় কোনো টিম করে থাকেন তাহলে তার সর্বোচ্চ সাপোর্ট আমি দিয়ে দিব। শুধু মানে আমার টিমের।
না। আপনাদের যে কোনো ব্যক্তিকে নওগাঁ জেলায় আপনারা জয়েন করান। নওগাঁতে আমাদের এগারোটা জেলা, এগারোটা উপজেলা, বিশাল বড় একটা জেলা, এখানে অসংখ্য মানুষ ডিএক্সএন এর বাইরে আছে। আপনারা সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের টিম নওগাঁতে তৈরি করেন, আমি সাপোর্ট দিব। আমার টিমকে যেই পিভি দিব, আপনার টিমকে একই একই পিভি দেবো। আমার টিমকে যেই দাম নিব, আপনার টিমকে একই দাম নিব, একটা উনিশ বিশ হবে না, হবে না। তো সুতরাং কাজ করেন, টিম ক্রিয়েট করেন, বাংলাদেশের চৌষট্টি জেলা মিলে দেখবেন ইনশাল্লাহ সফলতা খুব আপনার কাছে আছে, খুব কাছে। হয়তো ভাই এখনো সফল হতে পারেন নাই, মনে হয়তো সন্দেহ আছে, সফল হতে পারেন নাই, হতাশার মধ্যে আছেন, সফল এখনো হতে পারেন নাই, হয়তো মনে করতেছেন মনে হয় আমার দ্বারা হবে না। বিশ্বাস করেন আপনার দ্বারাই হবে, আপনার দ্বারাই হবে। বাট আপনি লেগে থাকেন, একটু সিরিয়াস থেকে সিরিয়াস হন। প্রতিদিন তিনজন মানুষের কাছে দাওয়াত পৌঁছান, তিনজন মানুষের কাছে দাওয়াত পৌঁছান। একটা মানুষকে জয়েন করেছেন, সাত দিন, পনেরো দিন, এক মাস পর্যন্ত তার সাথে কন্টিনিউ করেন। সে প্রোডাক্ট ইউজ করতেছে না, সে বিজনেসে নামতেছে না, সে মনেই কিছু করতেছে না, অথবা আপনাকে ব্লক করে দিতে যাচ্ছে, আপনি তার সাথে আর যোগাযোগ করেন না। মাঝে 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 পনেরো দিন, বিশ দিন, মাসে একটা ছোট ছোট দুই তিন মিনিটের ভিডিও তাকে দেন, পাওয়ারফুল ভিডিও দেন, বাকি আর কিছুই করেন না। ওই সময়টুকু অন্য কাউকে দেন, নতুন নতুন লোককে আপনি জয়েন করান। এই কাজে অব্যাহত থাকেন, দেখবেন নতুন লোকের মধ্যে আপনার একটা ভালো লোক পাবেন। যেই লোকগুলো পুরাতন ছিল কাজ করে নাই, তারও একটা সময় কাজ করবে। সবাই ভালো থাকেন। Good morning D X N, good morning Alam ভাই, আপনি ইনশাআল্লাহ।